হাই হ্যালো, ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে যে এত সুন্দর লাড্ডু তৈরি করে নেওয়া যায়, আজকের রেসিপিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
আজকের এই লাড্ডু কিন্তু আমরা কোনো রকম ঘি ছাড়াই তৈরি করে দেখাবো। অনেকেই বলে লাড্ডু করতে নাকি ঘি ছাড়া হয়ই না, তবে চলুন কি করে আজকে ঘি ছাড়াই এত সুন্দর লাড্ডু তৈরি করে ফেলি সেটাই আপনাদের দেখাবো। এখানে আমি কিন্তু এক বাটি পরিমাণ সুজি নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু বাটির পরিমাপটা ঠিক রাখতে হবে। আমি এক বাটি পরিমাণ সুজি, তার সাথে এক বাটি দুধ আর সামান্য চিনি আর এক চিমটে লবণ দিয়ে কিন্তু এক ঘন্টা সুজিটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর ফিরে এসে তেলে একটু বড়ার মতো করে এই সুজিটাকে আমি অল্প অল্প করে ভেজে নেব। তারপর সব ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে কিন্তু আমি একটা পাত্রে রেখে নিচ্ছি।
এগুলো সব ভাজা হয়ে গেলে কিন্তু এগুলোকে একটু ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। তাহলে চলুন, আমাদের এগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, এগুলোকে আমরা ঠান্ডাও করে নিয়েছি। এবার মিক্সার জারের মধ্যে দিয়ে এগুলোকে আমরা যতটা সম্ভব হয় গুঁড়ো করে নেব। দেখতেই পাচ্ছেন গুঁড়ো করার পর এগুলো কি সুন্দর দানাদার হয়েছে।
এবার আবার কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর যে বাটির মাপ করে সুজি নিয়েছিলাম সেই বাটির মাপ করেই এক বাটি চিনি দিয়ে দেব, আর তার হাফ বাটি দিয়ে দেব জল, আর দিয়ে দিয়েছি কয়েকটা ছাড়ানো এলাচের দানা। তারপর কিন্তু ভালো করে জ্বালিয়ে নিয়ে সামান্য ফুড কালার দিয়ে দিয়েছি একটু রঙের জন্য। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন, তবে লাড্ডুটা দেখতে সুন্দর জন্য আমি কিন্তু এখানে ফুড কালার ব্যবহার করেছি। প্রায় পাঁচ মিনিট এভাবে জাল দেওয়ার পর যখন আমাদের এই শিরাটা একটু হাতে চটচটে ভাব হবে, ঠিক তখনই কিন্তু আমাদের পেস্ট করে রাখা সেই বড়াগুলো দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। তারপর আরও পাঁচ মিনিট জ্বালিয়ে নিয়ে কিন্তু আমরা গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঢেকে রেখে দেব। একটু ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
এইভাবেই কিন্তু এটাকে তৈরি করে নেওয়ার পর আমরা প্রায় পনেরো মিনিট এটাকে একটুখানি ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। এবার এটাকে গ্যাস থেকে নামিয়ে আমরা এর ওপর থেকে দিয়ে দেবো বেশ কিছুটা চারমগজ। চারমগজ দিয়ে এটাকে ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি।
এই সময় এটা কিন্তু হালকা হালকা গরম আছে, এই অবস্থাতে এটাকে কিন্তু আমরা লাড্ডুর মতো গোল গোল করে পাকিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের সুজির লাড্ডু।
তাহলে দেখেছেন তো আজ কত সহজেই আপনাদেরকে আরও একটা নতুন রেসিপি শেয়ার করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।